আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। আপনাদের কি কখনো মনে হয় যে Vladimir Putin, Donald Trump, Erdogan, Ayatollah Ali Khamenei কিংবা বেনিয়ামিন নেতানিয়াহু তারা আসলে সাধারণ মানুষ নয়, তারা একটু অন্যরকম? কখনো কি মনে হয়? আমার মাঝে মধ্যে মনে হয়। আবার এমন সব আচরণ তারা করেন, তখন আবার আমার মনে হয় না, তারা তো আমাদের মতোই রক্তমাংসের গড়া মানুষ। কিন্তু তারা আসলে কেমন? কোন আচরণ থেকে তাদেরকে মনে হয় যে অনেক দূরের মানুষ, আবার কোন আচরণ থেকে তাদেরকে মনে হয় যে তারা আমাদের মতো সাধারণ মানুষ? এ বিষয় নিয়েই কথা বলবো এই কন্টেন্টে। আশা করি এই কন্টেন্ট আপনাদের ভালো লাগবে এবং এই কন্টেন্ট শোনার পর আপনাদের মাথায় কি ভাবনা খেলা করে গেল কমেন্টে জানাতে ভুলবেন না যেন। যেমন ধরুন, প্রথমেই বলতে হয় যে এই যে বিশ্ব নেতা যারা রয়েছেন তাদের সব কিছু, সব খবর কিন্তু আমরা জানি না। তাদের সব চিন্তাভাবনা, সব আচার আচরণ কিন্তু আমাদের সামনে আসে না। গণমাধ্যম তাদের কথা, তাদের সিদ্ধান্ত, তাদের আচার আচরণ, তাদের চলাফেরা, সেসব বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরে। ফলে তাদের জীবনের এবং জীবনযাপন করার যে স্টাইল, তার একটা সামান্য অংশই আমরা দেখতে পাই মাত্র। সেখানে অধিকাংশ বিষয়ই থাকে ফর্মাল, অনেক কিছু থাকে স্ক্রিপ্টেড, অনেক কিছু থাকে তাদের উপদেষ্টাদের বলে দেয়া, অনেক কিছু থাকে তাদের চিন্তা ভাবনা করে তার দেশের জনগণকে এবং ভোটারদেরকে মুগ্ধ করে রাখার জন্য যেসব আচরণ, সেগুলো সেখানে থাকে। সুতরাং এই যে রাষ্ট্র পরিচালনা করা, বিশ্বের নেতৃত্ব দেওয়া, কম্পিটিশন, প্রতিযোগিতা, যুদ্ধ, শান্তি, পুরস্কার, এসব নানা রকম বিষয়ের মাঝখানে কখনো কখনো একেবারে নির্মল সাধারণ সেই মানুষটি কি বের হয়ে আসে? আসে। সম্প্রতি এরকম একটা নজির আমরা দেখতে পেয়েছি, সেটি মিশরে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প যে শান্তি পরিকল্পনা দিয়েছে ২০ দফা, যার প্রথম ধাপের বাস্তবায়ন হয়েছে হামাস এবং ইসরায়েলের মধ্যে। হামাস জিম্মিদেরকে ছেড়ে দিয়েছে, ইসরায়েল বন্দীদেরকে ছেড়ে দিয়েছে, সেখানে একটা যুদ্ধবিরতি হয়েছে। যদিও সর্বশেষ খবরে আমি দেখলাম যে যুদ্ধবিরতির মধ্যেও গুলিতে ফিলিস্তিনের কিছু মানুষ মারা গেছে, যে জন্যে কেউ কেউ ইসরায়েলকে দায়ী করছে। সে আলোচনাটা এখানে আমি করছি না। এখানে আমি বিশ্ব নেতাদের ব্যক্তিগত জীবন নিয়েই আলোচনাটা করি। তো এই বিজয় উদযাপন করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলে গেছেন। সেখানে তিনি পার্লামেন্টে বক্তৃতা করেছেন এবং তারপরে তিনি মিশরে একটা শান্তি সম্মেলনে যোগ দিয়েছেন, যেখানে 20টি দেশ অংশগ্রহণ করেছে। 20টি দেশের এই নেতাদের মধ্যে 19 জনই পুরুষ এবং একটি দেশের একজন নেতা সেখানে যুক্ত হয়েছেন, তিনি নারী, তিনি ইটালির প্রধানমন্ত্রী, তার নাম মেলোনি। এখন মেলোনির বয়স হয়েছে 48 বছর। মেলোনিকে দেখে বক্তৃতা দেওয়ার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যদি কোনো রাজনীতিবিদ যুক্তরাষ্ট্রে কোনো নারীকে সুন্দরী বলে, তাহলে তার ক্যারিয়ার একদম শেষ হয়ে যায়। তারপরেও ডোনাল্ড ট্রাম্প তার সুযোগটা নিতে চান। তিনি মেলোনির দিকে তাকিয়ে বলেন যে ডোনাল্ড ট্রাম্প যদি মেলোনিকে সুন্দরী নারী বলেন, তাহলে কি মেলোনি রাগ করবেন? ডোনাল্ড ট্রাম্প আশা করেছেন যে মেলোনি রাগ করবেন না, কারণ তিনি তাই। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প মেলোনিকে বক্তৃতা দেওয়ার সময় সুন্দরী নারী হিসেবে প্রশংসা করলেন বা অভিহিত করলেন। 48 বছর বয়সী ইটালির এই প্রধানমন্ত্রী তখন হাসছিলেন এবং মাথা নাড়ছিলেন। এই যে এই মুহূর্ত, এই মুহূর্তটি আসলে কোনো রাষ্ট্রীয় প্রটোকল, কোনো কূটনীতি, কোনো কিছুর মধ্যে কিন্তু পড়ে না। ইটালি এবং যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক অবস্থান এবং জিওপলিটিক্সে তাদের যেই অবস্থান, তাতে করে মেলোনিকে খুশি করার কিছু নেই কিন্তু ডোনাল্ড ট্রাম্পের। অন্ততপক্ষে সবার সামনে এইভাবে প্রশংসা করে কোনো স্বার্থ আদায় করার কিছু নেই। বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক কারণে কিংবা জিওপলিটিক্সের প্রভাবের কারণে ইটালির ভালো সম্পর্ক রাখার দরকার আছে। এই ক্ষেত্রে আমরা দেখলাম যে যুক্তরাষ্ট্রের মতো দেশটির প্রভাবশালী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইটালির প্রধানমন্ত্রীর এই যে প্রশংসা করলেন, এটি একেবারেই সাধারণ মানুষ যখন একজন অন্যজনের সঙ্গে দেখা হয় তখন তারা এই কাজগুলো করে, কিংবা আবার ধরুন গুরুত্বপূর্ণ একটা বক্তৃতার মাঝখানে এরকম প্রশংসা করে ফেলা, এটিও একেবারেই সাধারণ মানুষের মতো কাজ। সুতরাং দেখা যাচ্ছে যে বড় বিশ্ব নেতারাও কখনো কখনো সাধারণ আমার আপনার মতো আমজনতার মতো কাজ করে। আবার ধরুন আপনি যখন কোনো একটা ক্যাম্পেইন চালান, আপনাদের জীবনে নিশ্চয়ই অনেকের হয়েছে যারা ধূমপায়ী আছেন, তারা ধূমপান ছেড়ে দেওয়ার চেষ্টা করেন এবং যখন ধূমপান ছেড়ে দিতে পারেন তখন আবার অন্যকে উদ্বুদ্ধ করার আপনারা চেষ্টা করেন। এখন আমরা দেখতে পেলাম যে তুরস্কের রিসেপ তাইয়েব এরদোয়ান তার নিজের দেশে একটা ধূমপান মুক্ত দেশ গঠন করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন। সেখানে নানা ধরনের প্রচার অভিযান তার চলছে এবং তিনি এই সম্মেলনে যে যুক্ত হয়েছেন মিশরে, সেখানেও এসে তিনি ধূমপান বিরোধী প্রচারণা শুরু করেছেন এবং তার টার্গেট হলো এই জর্জিয়া মেলোনি, ইটালির প্রধানমন্ত্রী, এবং এই ইটালির প্রধানমন্ত্রীকে তিনি ধূমপান ছেড়ে দেওয়ার পরামর্শ দিচ্ছেন। পাশে দাঁড়িয়েছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন। এমানুয়েল ম্যাক্রন হেসে বলেছেন, না না, এটা হবে না, এটা সম্ভব নয়। এই যে এই জায়গাটি, এখানে এসে রাষ্ট্রীয় কোনো প্রোটোকল কাজ করছে না, এখানে ফর্মাল কোনো কথা নেই। দুই দেশের দুই সরকার প্রধান, তারা দেশের প্রোটোকলের কূটনীতির বাইরে গিয়ে একেবারেই সাধারণ মানুষ হয়ে উঠেছেন বলেই ধারণা করা হলো। এরকম ভুরি ভুরি উদাহরণ জিওপলিটিক্সে আমরা দিতে পারবো, যেখানে রাষ্ট্রনায়করা সাধারণ মানুষের মতো আচরণ করেছেন। কিন্তু সাধারণ মানুষরা কি ইতিহাসের পাতায় কখনো কখনো কি রাষ্ট্রনায়কের মতো আচরণ করে ইতিহাস হয়ে আছেন? হয়তো আছেন, হয়তো নেই, আমি সে বিষয়ে জানি না। হয়তো পড়তে পড়তে একসময় সে উদাহরণও পেয়ে যাব। যদি আপনাদের কারো কাছে সেরকম উদাহরণ জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।